রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখছেন যে আজকের যে তদবিরটা হচ্ছে যে আমাদের মধ্যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে এই ডালিম গাছ। এই ডালিম গাছের মাধ্যমে, এই পাতার মাধ্যমে অনেকগুলা কাজ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাছের মধ্যে অসংখ্য পরিমাণ রোগগুলা শেফা দিয়ে থাকেন। তো তন্মধ্যে হচ্ছে যাদের পুরাতন আমাশা হয়, এই আমাশার মধ্যে এই গাছের পাতা 200 গ্রাম পরিমাণ আপনারা তুলে নেবেন। এই পাতা, এই ডালিমের যে এই পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই পাতাগুলা আপনারা 200 গ্রাম পরিমাণ তুলবেন। এই 200 গ্রাম পরিমাণ তোলার পরে আপনি কি করবেন, সূরা ফাতিহা 41 বার তেলাওয়াত করবেন। এই 200 গ্রাম পাতার মধ্যে ফুঁক দিয়ে দিবেন 41 বার। যে কোনো টাইমে আপনি অজুরত অবস্থায় দুরূদ শরীফ পড়ে 41 বার সূরা ফাতিহা তেলাওয়াত করে ফুঁক দিয়ে দিবেন। এই পাতাগুলা ভালো করে আপনি পরিষ্কার করে নেবেন, ধৌত করে নেবেন। ধৌত করার পরে ভালো করে কুচি কুচি করে কাটবেন। কাটার পরে এগুলা ভালো করে শাক বা ভর্তা তৈরি করবেন। হয় শাক তৈরি করতে পারেন কিংবা ভর্তা তৈরি করতে পারেন। তো আলহামদুলিল্লাহ, এই যে ডালিম গাছের যে পাতার যে শাক বা ভর্তা আপনি যদি সর্বনিম্ন 3 দিন খাইতে পারেন, অন্য কিছু খাওয়া যাবে না, শুধুমাত্র বাদ দিয়া এই ডালিম গাছের শাক বা ভর্তা, শুধুমাত্র ডালিম গাছের পাতার ভর্তা সকালে, দুপুরে, রাত্রে, আর অন্য কোনো কিছু তরকারি হবে না। এই সমস্ত খাইলে আলহামদুলিল্লাহ আপনি 2 দিন, মতান্তরে 3 দিন আপনার খাওয়া লাগবে না। যত প্রকার আপনার পেটের সমস্যা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ডালিমের পাতার বরকতে আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবেন। আর যারা আমরা এই নিত্য নতুন ভিডিওগুলো পেতে চান, তাহলে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করবেন। আলহামদুলিল্লাহ, নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেতে হলে বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।